Hello friends, welcome to my channel my baby ওয়ার্ল্ডে। আমরা অনেক দিন পর আবার ভিডিও করা শুরু করছি। অনেক দিন মাঝে ভিডিও করি না, অনেক দিন আসলে অনেক বছর হয়ে গেছে। তো এখন বিকালবেলা 5:30 বাজে। আমরা এখন একটু ফ্রেশ হব। একটু ঘুমিয়েছিল, আমিও একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে ওকে একটা কলা দিলাম। এরপর এখন ওকে পড়তে বসিয়ে আমি একটু নাস্তা করতে যাব বিকালের। তো চলেন সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। আমরা এখন বিকাল তো না, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার নাস্তা করব নুডলস।
ফ্রেন্ডস, এখন সন্ধ্যা না, এখন রাত হয়ে গেছে।
এক বাটি।
দিও না, আর খাবো না।
এটা খাবো আমি।
আমরা সবাই খেতে পছন্দ করি।
ওখানে খাচ্ছে, এখানে আমি, আর এইটুকু পাপার জন্য।
ও, এটা খেতে হবে। এটা ভীষণ ক্যাপসিকাম দেখছি।
অনেক মজা হয়েছে।
একটু সস দিবা।
ওটুকু খাও। এখন সন্ধ্যা খাওয়া দাওয়া শেষ করার পরে ও বই পড়ছে আর আমি একটু রান্না করতে আসলাম। ও ওর পাপার সাথে বই পড়ছে আর আমি এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি। রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল আর মাছ ভাজি। মাছগুলো ভিজিয়ে রাখছি।
এই যে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল আর রুই মাছের পেটি ভাজি। এইগুলো যতক্ষণে ভিজবে মানে ছাড়িয়ে যাবে, তারপরে যে আমি রান্নাটা বসিয়ে দেব। বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। কি মাদুর কই উঠাচ্ছ তুমি? এটা কি খেলা?
আরে কি রে খেলা, আমি তো নিজেও জানি না।
নিজেও জানো না, আমিও জানি না। স্কুল ব্যাগ, স্কুল ড্রেস সব এখানে। না, স্কুল ব্যাগ নিয়ে খেলতে হয় না। কি স্কুলে আছো? কি তোমার প্রেশার কত?
এই তো স্কুলের টিফিন টাইম, স্কুলের টিফিন টাইম
ও, তার তো প্রেশার অনেক বেশি। তেঁতুলগুলো করে দেবো? মানে ন্যাপকিনে ময়লা লাগবে,
শেষ টিফিন।
ওইভাবে রাখতে হয়।
এইবার আমার ব্যাগটা গুছিয়ে রাখি উপরে। আর এখানে মিস বলতে এখন
এই গরমে মোজা পড়ছে, লম্বা প্যান্ট, কি আর বলবো।
আমাদের এখন স্কুলে মোজা না পরলে কি ঢুকতে দিবে?
এই ঢুকতে দিবে। যাই আমি একটু তেঁতুলগুলা করি,
দেখি কি হয়েছে,
অল্প করে দিচ্ছি, কিছুই হয়নি।
ভিডিও করেন।
একটু
এইবার দেখবেন আমি
একদম পুরানো তেঁতুল,
দেখবেন আমার মায়ের স্পেশাল ভাবে আমি।
পুরানো তেঁতুল দিয়ে এখানে সে এলোমেলো করে রাখা ওই টেবিলের উপরে। এই যে কালো কালো পুরানো তেঁতুল, বলছে কালো এই যে হয়ে গেছে পুরানো তেঁতুল, এইগুলো। ওইটার কথা আমি বলতে পারবো না। হাতের কি কালার হয়ে গেছে। এই যে এদিকে চলছে মাছ ভাজি, কড়াইটাই বসানো। মাছ ভাজির সাথে আজকে একটু পেঁয়াজ ভাজি হবে, অনেকদিন পর হয়ে গেছে আমার। একটু পোড়া পোড়া না হলে ভালো লাগে না। এই দেখে চামচটা দিয়ে প্রেশারটা একটু টক খেলে কমবে।
কি করছিলে তুমি?
এই যে ভিতরে শুয়েছিলাম, এই যে এইভাবে।
ওইটা হ্যাঁ, মাথায় ময়লা লাগে না?
এই বিছানায় ময়লা।
কিভাবে খেলছে। এদিকে তুলে গেছে, এই জন্য ফ্রিজে রাখি।
সুন্দর একটা শাড়ি।
কি লুডো খেলা হচ্ছে?
হ্যাঁ, সাপ ধরে খেলি।
সাপ লুডো? কাকে সাপে কাটলো?
1 2 3 4 5 6
আমাকে।
So sad. সাপ লুডো খেলা হচ্ছে। মইতে ওটার মজা আলাদা।
5 1 2 3 4 5
ঠিক আছে, খেলতে থাকো, আমি রান্নাটা শেষ করি। হ্যাঁ।
6।